আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে আমাদেরই কিন্তু এই কলকাতার পাতিপুকুরে। যেমন আমি তোমাদেরকে নিয়ে গেছিলাম বর্ষার সিজনে ডায়মন্ড হারবারের ফেরিঘাট। তো বন্ধুরা এই হচ্ছে ডায়মন্ড হারবার ফেরিঘাট, আর আমরা এখান থেকে কিন্তু ইলিশ মাছ কিন্তু আমরা দেখতে চালু করে দেবো যে কত থেকে দাম চালু, প্লাস নগেন্দ্র বাজার, সেখানে ইলিশের দাম কত থেকে শুরু সব কিছু তথ্য তুলে ধরেছিলাম আমি আর আমার মিসেস মৌসুমি। তারপরে নিয়ে চলে গেছিলাম নামখানা বাজারে, যেটা হচ্ছে নারায়ণপুর সিদ্দিকিয়া অপশন মার্কেটে। এবারে কিন্তু যারা অত দূর যেতে পারছো না আর খুচরো বিক্রেতার জন্য কিছু পাওয়া যায় কিনা। দাদা ইলিশ কত করে চলছে? 800। তো বাঙালির তো ইলিশ মাছ, আর তার সাথে দেবো কাঁকড়া, পমফ্লেট, ভেটকি। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে আমাদেরই কিন্তু এই কলকাতার পাতিপুকুরে। যেমন আমি তোমাদেরকে নিয়ে গেছিলাম বর্ষার সিজনে ডায়মন্ড হারবারের ফেরিঘাট আর প্লাস নগেন্দ্র বাজারে, সেখানে ইলিশের দাম কত থেকে শুরু সব কিছু তথ্য তুলে ধরেছিলাম আমি আর আমার মিসেস মৌসুমি। তারপরে নিয়ে চলে গেছিলাম নামখানা বাজারে, যেটা হচ্ছে নারায়ণপুর সিদ্দিকিয়া অপশন মার্কেটে। সেখানে কিন্তু সেই টোটাল কিন্তু ভিডিওটা কিন্তু তুলে ধরেছিলাম একদিনে কি নামখানার ওখানে থেকে তারপর বকখালিতে ঘুরে কিভাবে তোমরা মাছ কিনে চলে আসতে হবে সেই ভিডিও তথ্যটা আমি কিন্তু তুলে ধরেছিলাম। এবারে কিন্তু যারা অত দূর যেতে পারছো না তাদের জন্য কিন্তু কলকাতায় সেই জায়গায় নিয়ে চলে আসতে চলেছি এই ভিডিওটা তোমাদের কাছে। সেখানে কিন্তু তোমরা এখানে কিন্তু খুবই কাছাকাছি, যেটা হচ্ছে কলকাতার একদম দমদমে, এটা হচ্ছে পাতিপুকুরে। এখানে হচ্ছে দেখি পাইকারি দামে মাছ আর খুচরো বিক্রেতার জন্য কিছু পাওয়া যায় কিনা সব কিছু তথ্য তুলে ধরবো আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো এখন বাজে ঠিক পাক্কা 6:30 বাজতে আছে, আজকে কিন্তু বেরোতে একটু দেরি হয়ে গেছে। বাঙালির তো ইলিশ মাছ, আর তার সাথে দেবো কাঁকড়া, পমফ্লেট, ভেটকি, আরও তো মাছ আছে। চলো বেশি দেরি করবো না, যাওয়া যাক। তো বন্ধুরা এই হচ্ছে পাতিপুকুর ফিশ অনার্স অ্যাসোসিয়েশন, এই হচ্ছে মার্কেটটা বিশাল বড়। আর এদিক থেকে আমি দেখতে পাচ্ছি দেখো মাছ দেখো চালু।
তো চলে এলাম বন্ধুরা আমরা হচ্ছে পাতিপুকুরের এই মার্কেটটা। এখানে জাস্ট মার্কেটটা দেখো, বিশাল বড় মার্কেট। তো সামনে থেকে ঢোকাতে দেখতে পাচ্ছি দেখি ইলিশ, যেটা বাঙালিদের প্রিয় খাবার। দাদা ইলিশ কত করে চলছে?
800।
800। এখানে কি খুচরো বিক্রিদের জন্য কি আশা করা যেতে পারে? আশা করা যেতে পারে, তাই তো? দাদা এগুলো এক একটা কত কেজি মতন আছে?
1 kilo, 1 kilo 200।
1 kilo, 1 kilo 200। আর মিনিমাম এটা রেট কত বলছেন? 800 টাকা। 800 টাকা করে। তো বন্ধুরা আমি যা দেখতে পেলাম বর্ষার সিজনে কিন্তু যেমন কিন্তু আমি তোমাদেরকে ডায়মন্ড হারবারে যেমন নগেন্দ্র বাজার প্লাস ফেরিঘাটে তুলে দিচ্ছিলাম, তারপরে তুলে দিয়েছিলাম নামখানার নারায়ণপুর সিদ্দিকিয়া মার্কেটে। এবারে চলে এলাম কিন্তু যারা অত দূর তোমরা যেতে পারছো না, কলকাতারই একদম কাছাকাছি, যেটা হচ্ছে পাতিপুকুরে দমদমের কাছাকাছি, যেটা খুব শীঘ্রই চলে আসছে। তোমাদের কাছে এই ভিডিওটা কিভাবে আসবে টোটাল কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু পুরোপুরি তুলে দেবো। তাহলে চলো বেশি দেরি করবো না, দেখা যাক। তো দেখতে পাচ্ছি এখানে পমফ্রেটও মাছও দেখি আছে। দাদা এখানে পমফ্রেট মাছ কত করে যাচ্ছে?
এইটা 650, এটা 700।
এটা 650 আর এটা 700।
700 টাকা।
আর এখানে খুচরো বিক্রেতারা যারা আসবে তারা পাবে তো?
হ্যাঁ, 1 কিলো
কিনেও নিয়ে যেতে পারে, তাই তো? তো বন্ধুরা মার্কেটটা কিন্তু বিশাল বড়, আর ঢোকাতেই কিন্তু দেখতে পাবে ডান দিক থেকে একদম পুরো মাছ কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। আর দাদার কাছ থেকে জেনে নেবো এখানে মিনিমাম এখানে কটা থেকে এখানে মার্কেটটা খোলে আর মার্কেট শেষ টাইমটা কত?
700, 700।
দাদা এখানে মার্কেট শুরু হয় কটা থেকে?
4টে থেকে, ভোর 4টে থেকে আপনার 9টা অবধি হবে।
4টে থেকে, ভোর 4টে থেকে। মাছে মাছ, মানে সত্যি কথা বলতে গেলে সকাল সকাল এসে কিন্তু মনটাও কিন্তু ভরে যাবে। তো দেখতে পাচ্ছি এখানেও ইলিশ চালু, একদম পুরো বরফের জল এত গলেছে, পুরোপুরি ঠান্ডা। মাছ কিন্তু এখানে বন্ধুরা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা আমরা অনেক ভিডিওতে দেখেছি যে অনেক সময় দেখি মাছের দিকে প্যাকিং দিকে করা থাকে, এই প্যাকিং করার কারণটা কি? এখানে এই দাদা আছে, দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা নমস্কার।
দাদা নমস্কার।
তো
প্যাকিং করার একমাত্রই কারণ দাদা, এটা ফ্রোজেন, এটা আপনি সারা বছর আপনি যে কোনো হতে পাতিপুকুর বলুন, হাওড়া বলুন, বিশেষ ক্ষেত্রে সবচেয়ে পেয়ে যাবেন।
আমার এই
আর যেটা কাঁচা, এটা অনলি সিজন মাত্র, যেটা আপনি অনলি ডায়মন্ড বা দীঘা বলুন, যেখান থেকে আপনি টাটকা ধরে এখান থেকে ডাইরেক্ট আমাদের পাতিপুকুরেতে এতে পাইকারি হিসেবে বেচা হয়।
যেমন হচ্ছে তোমাদের ডায়মন্ড হারবার ফেরিঘাট প্লাস হচ্ছে নগেন্দ্র বাজারে দেখেছিলাম, নারায়ণপুর সিদ্দিকিয়া মার্কেট, সিদ্দিকিয়া মানে অপশান মার্কেট যেটা দেখেছিলাম, যেখানে খোলা, যেখানে এরকম প্যাকেট সিল করা ছাড়া যেগুলো ছিল, সেখানে কিন্তু ওগুলো কিন্তু কাঁচা মাছ। আর এটা কিন্তু কি বললেন ফ্রোজেন, মানে সারা।
ফ্রোজেন মানে ফ্রি সারা বছর, এটা ফ্রিজাইজ করা মাছ, ঠিক আছে, সারা বছর আপনি পারবেন
আচ্ছা, এখানে খুচরো বিক্রি করার জন্য কি আশা পাওয়া যেতে পারে?
না। খুচরো 1 কিলো 1.5 কিলোর জন্য আপনি পাবেন। এখানে স্টার্টিং আমাদের 3 কিলো থেকে স্টার্টিং। আপনারা 3 কিলোর মধ্যে আপনারা যারা আসতে চান তারা 3 কিলো থেকে আপনি আপ টু 10 কিলো আপনার যা যা রিকোয়ারমেন্ট আপনি পেয়ে যাবেন।
আর এখানে মাছ আপনাদের দাম শুরু কত থেকে আছে?
আমাদের এখানে দাম দাদা, দাম তো নির্দিষ্ট কোনো দাম নেই, এখন আপ ডাউন মাছের আপ ডাউন হয়,
মানে এক এক সময় আপ ডাউন হয়, মানে যেরকম বর্ষা যেরকম জল দেবে তেমনি মাছ উঠবে।
তেমনি মাছ আপনি আমদানি বেশি যখন থাকবে তখন একটু দাম কমায়, আমদানি কম থাকলে তখন একটু দাম চড়া থাকবে।
তাহলে একটা দাদা 60 টাকা, 60 টাকা।
আর এইটাই আর কিছু।
দাদা একটা মাছের একটা স্যাম্পল আমাকে দেখান।
60 টাকা লাগবে।
শ্যাম্পেন দাদা বড় মাছ, এই যে আপনার আছে মোটামুটি 1 কিলো 300 থেকে 1 কিলো 200 গ্রাম সাইজ ফ্রোজেন।
আচ্ছা,
এটা আমাদের এখন পাইকারি হচ্ছে 1350 টাকা,
1350 টাকা। আর এটা মিনিমাম যদি নিতে হয়, খুচরো বিক্রি যদি নিতে হয় তাহলে মিনিমাম 3 কিলো নিতে হবে।
3 কিলো নিতে হবে।
ঠিক আছে দাদা, একটু কাইন্ডলি আপনি একটু নামটা একটু বলে দেন।
আমার নাম সৌরভ।
আচ্ছা, যদি এখানে যদি আপনার সাথে যদি যোগাযোগ যদি করতে চায়
যোগাযোগ করতে গেলে আমাদের এখানে আড়ত আছে, চলে আসবেন। আমার নাম বলছে সৌরভ নাম, এখানে অ্যাভেলেবেল অল টাইম।
অ্যাভেলেবেল সব, মানে আপনারা এখানেই বসেন, মানে এর আগে পিছিয়ে কি
আমরা এখানেই বসি, আগেও পিছিয়ে আমাদের এখানে অনেক জানাশোনা আছে, সে আপনারা বলেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার মাছ পাবেন।
এবারে চলে এলেন পমপ্লেটের দিকে, চলো পমপ্লেটটা একটু দেখে নি। দাদা নমস্কার। তো বলছি এখানে পমপ্লেট দেখছি নানা রকম, ছোট থেকে বড় অবধি সাইজ আছে। তো এখানে খুচরো যারা আসবে তারা কি পাবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, তারা পাবে, 1 কিলো থেকে পাবে, 1 কিলো 2 কিলো 4 কিলো 5 কিলো, যে যেরকম চাবে সে সেরকম পাবে।
আচ্ছা, আর যদি এখানে একটু মাছের দাম কত থেকে চালো আপনাদের?
এই 100 গ্রাম পমপ্লেট, এই 100 গ্রাম ওজনের পমপ্লেট 500 টাকা আজকের বাজারে আছে। অন্যদিনে বাগানে মাছ 550 টাকা দাম আছে।
আচ্ছা, আর এই সামনেরটা?
ও একই, দুটো একই, 100 গ্রাম ওজন, 110 গ্রাম 120 গ্রাম ওজন 550 টাকা রেট।
আচ্ছা, এখানে আপনাদের মার্কেট খোলে কটা থেকে?
আমাদের মার্কেট ভোর 4টে থেকে আরম্ভ হয়, সকাল 8টা পর্যন্ত চলে।
আচ্ছা দাদা, একটুখানি আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম অজিত পাল।
আচ্ছা, কেউ যদি আমাদের ভিডিও দেখে ঘুরতে ঘুরতে চ্যানেল দেখে যদি আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, একটু কাইন্ডলি একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
Phone number 8777264011।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, আমার এই একটাই নাম্বার আছে, একটা নাম্বারই চলে।
এমনি যদি আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে মিনিমাম কখন থেকে কটার সময় যোগাযোগ করতে পারে?
ও সকাল 8টার পরে ফোন করবে, রাত 10টা পর্যন্ত আছি আমি।
আচ্ছা, রাত 10টা পর্যন্ত আছে। তাহলে বন্ধুরা আমরা কিছু কিছু দোকান কিন্তু ভিজিট করে দিচ্ছি, সব দোকান এখানে তোলা সব দিক থেকে কিন্তু সম্ভব নয়।
বাংলাদেশের ইলিশ।
কাকাবাবু নমস্কার।
নমস্কার নমস্কার।
তো এখানে মাছ দেখতে পাচ্ছি তো ইলিশে একদম পুরো মরশুমের চোরে সরাসরি। তো এখানে দাম আপনাদের শুরু কত থেকে আর কত কেজি থেকে চালু?
এটা হলো এটা বাংলাদেশের ইলিশ ডিম আলা মাছ 1300 টাকা, আর এটা ডিম ছাড়া মাছ 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক নম্বর মাছ বাংলাদেশের মাছ।
আর এছাড়া আপনাদের কি এই স্টক?
ইলিশ আছে, চিংড়ি আছে, রুই আছে, কাতলা আছে, রুই কাতলা আছে।
আর এখানে দেখতে পাচ্ছি ছোট,
ছোট মাছ আছে 700 টাকা, এই ছোট মাছ আছে 800 টাকা। ধরেন ধরেন,
এরা দাম শুরু কত থেকে?
এটা 1300 টাকা দিয়ে শুরু হচ্ছে।
সাদা লালটার মধ্যে পার্থক্য।
লালটা হলো সমুদ্রের মাছ 150 টাকা কিলো, এটা হলো পুকুরের মাছ 250 টাকা কিলো। এটা খুলে দেবো, এক্ষুনি দিয়ে দেবো।
আচ্ছা, এছাড়া আপনার স্টকে কি আছে
এর সঙ্গে পমপ্লেট আছে, পমপ্লেটটা বাড়ি করো না এখন তো পমপ্লেট রুই কাতলা আছে।
দেখান দেখি। আর এখানে তো বন্ধুরা চলো একটু কাতলা মাছটা একটু দেখে নি, সব থেকে বড় সাইজ। ও হো হো, জামাই ষষ্ঠী স্পেশাল 150 টাকা, কল্পনার বাইরে বন্ধুরা। দাদা নমস্কার।
নমস্কার।
তো ঘুরতে ঘুরতে আজকে আপনার স্টলে এখানে চলে এসেছে। তো আর দেখতে পাচ্ছি এখানে ইলিশ। তো ইলিশের তো বাংলাদেশ সবথেকে প্রিয় খাবার বর্ষার। তো এখানে আপনার ইলিশের দাম শুরু কত থেকে আছে?
1800 টাকা দিয়ে 1 কিলো সাইজ, 1 কিলো সাইজ 1800 টাকা।
এখানে 1 কিলো সাইজ 18। আর এখানে কোথাকার ইলিশ দাদা?
এটা কথা বল উড়িষ্যা,
দাদা একটা স্যাম্পেল দেখান দাদা। এখানে 1800 টাকা বললেন তো।
1800 টাকা। এই যে ছোটো আছে 1500 টাকা।
আর এরপরে মানে সেই টেস্ট।
মাছ এক নম্বর মাছ।
রসাগোল্লার মাছ আমি নিয়েছি, বেচেছি, খেয়েছি, হেভি টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে পমপ্লেট মাছ দেখতে পাচ্ছি। পমপ্লেট মাছ আপনাদের শুরু কত থেকে আছে?
ও অনেক রকম আছে, 700 থেকে শুরু, 750 থেকে শুরু সাইজ।
এখন আপনাদের এটা এই সামনেটা 500 টাকা।
এখন এটা 500 টাকা, এটা 500 টাকা। এটা
আচ্ছা, আর ওই ছোট সাইজগুলো দাদা
ও ওটা 100 টাকা।
100 টাকা করে। আর আপনাদের এখানে খুচরো যারা নেবে তাদের কিছু পাওয়া যেতে পারে, ধরুন 1 কিলো 1.5 কিলোর মতন দাম বেশি পড়বে।
হ্যাঁ, দামটা বেশি বড় দাদা, কেন যারা পাইকারি ওদের তো ব্যবসা করতে হবে নিয়ে গিয়ে। ওরা যদি আমাদের দামে নিয়ে নেয় তাহলে তো ওখানে গিয়ে তারা তো পাবে না।
দাদা যদি যোগাযোগ যদি করতে চায় বা প্লাস আপনার নামটা একটু কাইন্ডলি একটু বলে দেন, আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
Pappu Mitra, 9836644322,
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
8240477578।
পিছনের দিকে দেখো, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্টল, মানে কল্পনার বাইরে। আর দেখে তোমরা শেষ করতে বলছি তো সকাল সকাল চলে এসো। আর এখানে মিনিমাম 4টে থেকে খোলে, তোমরা কিন্তু আসার চেষ্টা করো ঠিক 4:30-এর ভেতরে, 4:30 থেকে 6টা 6:30-র ভেতরে। এর মধ্যে কিন্তু একটু ফ্রেশ কন্ডিশন, যে ফ্রেশ মালগুলো সেখানে কিন্তু পাবে। আর সকাল সকাল কিন্তু তাজা মাছগুলো কিন্তু যারা বাজারে বসে তারা কিন্তু কিনে নিয়ে কিন্তু এখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা আমরা কিন্তু ওদিক দিয়ে কিন্তু ঢুকেছিলাম, পুরো মার্কেটটা কিন্তু আমরা কিন্তু দেখিয়েছি। এরপরে কিন্তু বাঁ সাইড, আর এখানে দেখতে পাচ্ছি ব্যাগের দোকান আছে, প্লাস্টিক তো সবকিছু পাওয়া যাচ্ছে।
এখানে ইলিশ চিংড়ি। দাদা নমস্কার, বলছি এখানে ইলিশ তো দেখতে পাচ্ছি আপনার এখানে আছে, ওজন 800 900।
হ্যাঁ নমস্কার। 800 900
আর কত করে আপনাদের এখানে দাও?
1500 1450।
আর এ মাছ কোথাকার দাদা?
মাছ হচ্ছে ধামরার।
আর বলছি এখানে খুচরো বিক্রেতার জন্য কি পাওয়া যেতে পারে?
না খুচরো বিক্রি না, পাইকারি।
সব পাইকারি, তাই তো? সেটা কিন্তু পুরোপুরি ওইদিকে ভেতর দিকে দেখিয়েছি তোমাদেরকে। আর তারপর থেকে ঠিক বাঁ দিক দিয়ে ঢুকে যেতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে দেখো মাছ কিন্তু তোমরা যদি মনে করো যে এখান থেকে মাছ কেটে নিয়ে যেতে পারো, তো মাছ কাটার জন্য আছে। তো বন্ধুরা আমরা তো মাছ তো দেখে নিলাম আমাদের খুচরো বিক্রেতার জন্য। তো পাইকারি তো জন্য তো আমরা তো নেওয়া সম্ভব না, কারণ 40 কেজি 50 কেজি নেওয়ার মতো আমাদের সম্ভব না। তো 1.5 কিলো 1 কিলো 2 কিলো 1.5 কিলো, তোমরা 2.5 কিলো 5 কিলো অবধি তোমরা নিয়ে যেতে পারো বাড়ি ফ্যামিলির জন্য। তো এবারে তো মাছ তো আমাদের তো কেনা তো হয়ে গেল, এবার মাছ তো প্যাকিং করা তো জায়গা তো লাগবে। যেখানে হচ্ছে কার্টুন আছে, কার্টুনের মধ্যে প্যাকিং যেমন করে দেয়, যেমন আমি তোমাদেরকে ভিডিওতে তুলে ধরেছিলাম পাতিপুকুরে কোন জায়গায় কার্টুনের মধ্যে প্যাকিং করে দেয় আইস দিয়ে। এবার যারা ধরো 24 ঘন্টা যারা জার্নি করতে পারো, যারা ধরো 72 ঘন্টা জার্নি করতে পারো, তাদের জন্য কিন্তু সেই সুযোগ সুবিধা কিন্তু আজ কিন্তু আমি কিন্তু তুলে ধরছি তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি করবো না, ভিডিওটা বেশি বড় করবো না, চট করে গিয়ে পৌঁছে যায়। এই হচ্ছে সেই সায়ন আইস শপ।
দাদা নমস্কার।
নমস্কার।
তো বলছি আপনার দেখছি এই সায়ন আইস শপ, তো আমরা যারা খুচরো বিক্রেতা আছি, মানে ধরুন 1 কেজি 1.5 কেজি ধরুন প্যাকিং কি আপনাদের কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্যাকিং এর একটু মানে কার্টুন শুরু কত থেকে?
কার্টুন আপনার বড় কার্টুন, এই কার্টুনগুলো 200 টাকা।
না ধরুন 1-1.5 কিলো বা 2 কিলো 5 কিলো।
হ্যাঁ, ওগুলো ওই ছোট কার্টুন, ওই যে এই ছোট কার্টুনগুলো 100 টাকা।
দাদা এদিকে আসুন দাদা। আচ্ছা আচ্ছা,
এগুলো 100 টাকা। এগুলো সব 100 টাকা।
আর এগুলো মানে মিনিমাম কত কেজির মতো মাছ ধরবে?
এগুলোতে 3 কেজি করে মাছ ধরবে, নিচেরটা 4 কেজি মাছ ধরবে, 4-5 কেজি মাছ ধরবে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি টোটাল কি মানে বড় বড় প্যাকিং করে কি না এটা শুধু?
হ্যাঁ, না না, বরফের দাম আলাদা। বরফের দাম এক কোয়ার্টার বরফ 60 টাকা, এটা হাফ কোয়ার্টার বরফ যাবে, এই হাফ কোয়ার্টার বরফ 30 টাকা।
আচ্ছা,
আর টেপ ফেপ নিয়ে, প্যাকিং ট্যাকিং নিয়ে সব নিয়ে আপনার 110 টাকা কি 20 টাকা পড়বে।
মানে যদি ধরুন ওইটা আপনার ওই কার্টুনের দাম 100 টাকা,
হ্যাঁ, আছে।
কার্টুন দাম 100 টাকা, আর বাদ বাকি এক্সট্রা কত খরচা লাগবে?
হ্যাঁ, এক্সট্রা আপনার 20 টাকা লাগবে,
মানে প্যাকিং আমি
সব মিলে 150 টাকায় আপনার হয়ে যাবে।
মানে টোটাল 150 টাকার মধ্যে, আর সেটা কত কেজির মতো মাছ ধরবে?
হ্যাঁ, 150 টাকার মধ্যে কমপ্লিট। এতে আপনার 3 কেজি 4 কেজি মাছ ধরবে।
আচ্ছা, 3 থেকে 4 কেজি,
হ্যাঁ, এতে আপনার 5 কেজি 6 কেজি মাছ ধরবে।
5 কেজির মতো মাছ ধরবে, 5 থেকে 6 কেজি, মানে বরফ টরফ দিয়ে।
হ্যাঁ, বরফ টরফ দিয়ে
কেউ ধরুন 24 ঘন্টা বা 72 ঘন্টা ধরুন জার্নি করলো, তারা 72 ঘন্টা আরামসেই যাবে।
72 ঘন্টা আরামসে যাবে। হ্যাঁ।
তো বন্ধুরা, পাতিপুকুরে যে তোমাদেরকে দেখিয়ে দিলাম খুচরো বিক্রিদের জন্য তাদের জন্য সুযোগ সুবিধা। আর আমি এখানে যেটা দেখতে পেলাম, পাইকারি দাম থেকে যেটা খুচরো যে মালগুলো যেগুলো নেওয়া হয় মিনিমাম 150 টাকা থেকে 200 টাকা ডিপেন্ড। কারণ তো তোমরা তো বুঝতে পারছো, কারণ এনারাও কিন্তু মাছ বাজারে নিয়ে কিন্তু এনারা তো বসবে, তাদের তো ব্যবসাটাও তো তাদের করতে হবে, তাদের তো রোজি রোজগার এটার উপরই সব কিছু নির্ভর। আর এখানে যারা তোমরা যারা আসো তারা কিভাবে আসবে, দমদম থেকে যে কোনো অটো ধরবে, অটো ধরে বলবে যে আমি পাতিপুকুরে মার্কেটের কাছে যাব, তারা কিন্তু কাছাকাছি তারা নামিয়ে দেবে আশু বাজারের ওখানটায়, ওখান থেকে সামান্য কিছুটা দূরত্ব। আর তাছাড়াও কিন্তু সেরও সুযোগ সুবিধা আছে। আর কেউ যদি ধরো ফোর হুইলার নিয়ে আসো বা টু হুইলার নিয়ে আসো, তাদের জন্য দেখতে পাচ্ছ এখানে পার্কিংয়ের সুযোগ সুবিধা আছে। আবার যারা কিন্তু মাছ যারা ধরো নিয়ে যেতে চাও তাদের জন্য প্যাকিংয়ের কোথায় সুযোগ সুবিধা আছে সেটাও কিন্তু তথ্য কিন্তু আমি তুলে ধরলাম আজ সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করতে ভুলো না, কারণ একটা শেয়ারে কারোর উপকার হতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম।